নামবে এবার পারদের পতন। আজ থেকে ভারী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণ এবং উত্তরের একাধিক জেলায়। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা আসতে এখনও কিছুটা সময় বাকি, তবে তার আগেই স্বস্তির বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। গরম ও ভ্যাপসা আবহাওয়ার হাত থেকে আপাতত কিছুটা মুক্তি মিলতে চলেছে রাজ্যবাসীর। বৃহস্পতিবার থেকে রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়ে গিয়েছে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বয়ে যেতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর সব জেলাতে আজ রয়েছে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ শুধু নয়, আগামী কয়েকদিন রাজ্যে বজায় থাকবে ঝড় বৃষ্টির পরিস্থিতি। দক্ষিণবঙ্গের বহু জেলায় আগামী 22 মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষত আজ শুক্রবার নদিয়া, মুর্শিদাবাদ জেলায় কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়ার দাপট। আবহাওয়াবিদদের মতে এই টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কিছুটা পরিবর্তন আসবে। তাপমাত্রায় এক লাফে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত পতন ঘটবে। ফলে গরম, আর্দ্রজনিত অস্বস্তি কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে। উত্তরবঙ্গে একই রকম চিত্র। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের এই আচমকা পরিবর্তনের কারণে আগামী কয়েকদিনে সকালে যাতে প্রয়োজন ছাড়া বাইরে বেরোন না, সেই পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। বজ্রপাতের সময় খোলা মাঠ বা গাছের নিচে দাঁড়ানো থেকে সতর্ক থাকতে বলা হয়েছে।